একদা সাব্দ তখন নবজাতক শিশু মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ে দিয়েছে সাদাতের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ করে প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গোপুর সমুদ্রে ডুবে গেল সাদ্দাতের মা তখন জাহাজের একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে সেই কাঠের উপরে ভাসতে লাগলো জাহাজে সবাই মারা গেল। কিন্তু সাদ্দাত এবং তার মা এই বিশাল সমুদ্রের মাঝে ভেসে থাকলো বিশাল এই সমুদ্রের মাঝে তাদের সাহায্য করার মতো কেউ ছিল না একমাত্র রব্বল আলামিন সারা শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুতেই বুঝতে পারছে না অস্থিরতা কালো মেঘ চেয়ে গেল তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহ রব্বল আলামিন আজরাইল ফেরেস্তাকে ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে দেখো মা ও শিশু দুজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এখনই মায়ের যান কবজ করে নিয়ে আসো আজরাইল ফেরেশতা হুকুম পাওয়া মাত্রই বিশাল সমুদ্রের মাঝে এসে দেখলো মা তার শিশুকে আদর করে দুধ খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাইল একটু দুঃখ কষ্ট হলো সে মনে মনে বললো হে আল্লাহ এখনই মায়ের যান কবজ করব কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের যান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে এলো আল্লাহ আল্লাহতালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারায় এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি তখন কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেছে নেই আর আল্লাহ তাআলার আদেশে বাঘ ওই শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাঘের এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো এভাবে সেদিন অতিবাহিত হয়ে গেল পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়েই যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে এবং শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাসাটি জানি না এই বাসাটি কার এমন জায়গায় কিভাবে বাসাটি বেঁচে আছে তার তো খারাপ কিছু নেই জানি না কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো যে শেষ পর্যন্ত বাসাটিকে তুলে নিল এবং বাসাটিকে নিয়ে আপন গোত্রের কাছে আসলো তার সর্দার তখন শিশুটিকে দেখে মুগ্ধ হলো এবং বলল এই শিশুটিকে তুমি কোথায় পেয়েছো তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে আমাদের উচিত তাকে তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি বলল সর্দার আমি জঙ্গলে পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাসাটি কান্নারত অবস্থায় বসে আছে আশেপাশে কেউ ছিল না হয় তার মা বাবা করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো আপনার কাছে নিয়ে আসলাম তখনই এই জন্য সর্দার বলল ঠিক আছে আমার কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবে শিশু সাদ্দাদ বড় হতে লাগলো বাসাটির আট নয় বছর বয়সে সে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াবীর চেহারা দেখে সবাই আকর্ষিত হতো ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালা তার ভীষণ সাহস ছিল একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ করে সে দেখলো কিছু শূন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাসা সাদ্দাদ সেখানে দাঁড়িয়েছিল সুন্দরদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল সে জানতো অন্ধত দূর করণে সুরমা একটি মহা ঔষধ তাই সে যখনই যেখানে যেত সুরমার খোঁজ করত রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় ওই অন্ধ সেনায় একটি সুন্দর কোটার অনুসন্ধান করল সেটি সে তুলে দেখল একটি সুরমার কোটা এতে করে সে অনেক খুশি হল সৈন্যটি কোটা খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আর একজন সৈন্য এসে বলল আপনি চোখে লাগানোর জন্য এই সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করব। এবার অন্য একজন বলল ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন এবার ওই সৈন্যটি তাকে বলল তুমি এখানে দাঁড়িয়ে আসো কেন এদিকে আসো বাচ্চাটি ভয় না পেয়ে তাদের সামনে এগিয়ে এলো এবং বলল আমাকে দেখেছেন কেন আমি তো কিছু করিনি সৈন্যটি তখন ওই বাচ্চাটিকে বলল। এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাসাটি ভয় না করে সুরমা চোখে দিল সুরমা চোখে দেয়া মাত্রই তার অন্তর খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগলো এমনকি জমিনের নিচে থাকা সমস্ত সোনা রূপা হিরে আরও সমস্ত দামি দামি খাজানা দেখতে পেল এসব দেখে বাচ্চাটি খুবই অবাক হলো এবং বাচ্চাটি খুবই চালাক ছিল শুধু চালাক নয় প্রতারক বাচ্চাটি মনে মনে ভাবল এদেরকে কিছু বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক সৈন্য বলল কি ব্যাপার তুমি কিছু বলছো না কেন কি হয়েছে তোমার আর তখনই বাসাটি মিথ্যা অভিনয় করতে শুরু করলো এবং কাঁদতে কাঁদতে বলল সুরমা লাগানোর ফলে আমার চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব আপনারা আমাকে কি দিয়েছেন এই কথা শুনে একজন শূন্য অন্ধ ওই সৈন্যকে বললো মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সুরমা নয় এরপর তারা ওই সুরমার কোটা ফেলে দিয়ে ওই স্থান ত্যাগ করলো বাদশাটি দ্রুত ওই সুরমার কোটা নিয়ে বাড়িতে চলে এলো এবং বাড়িতে এসে তার বাবার নিকট বললো বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব তখন বাবা বললো কী এমন পেয়েছ তখন বাচ্চাটি বললো বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগানো মাত্রই জমিনের নিচে সমস্ত সোনা রূপা হীরা মনি মুক্তা সবকিছু দেখতে পাই তখন বাবা বলল বড় ভালো আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরও আছে অসংখ্য গাদা ও ঘোড়া তুমি চোখে সুরমা লাগিয়ে চলো তুমি যেখানে স্বর্ণ ও রূপা খাজানা দেখতে পাবে আমাদের তখনই বলবে আমরা উঠিয়ে নেব এভাবে দশ বছর পর বাচ্চাটি যখন যুবকে পূর্ণ হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করলো সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কে হবে অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবক সর্দার হোক সবার অনুমতিতেই এই যুবক সর্দার হলো কিছুদিন পর যুবক সাদ্দাদ অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল সে কারো পরোয়া করত না এমনকি সে দেশের বাচ্চাকেও পরোয়া করত না এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষিত প্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাচ্চাকে পরাজিত করে সে নিজে দেশের বাচ্চা সিংহাসনে আহরণ করে রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয় এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাচ্চা সাদ্দা তার রাজদরবারে উজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন দৌলত সোনার উপা হীরা জহরত কোনো জিনিসের অভাব নেই আমার যেরকম সুন্দর চেহারা ধন সম্পদ আছে তাতে কি আমি খোদা হবার উপযুক্ত নয় তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী উজিন নাজির সকলে বলল নিশ্চয় এত যার ধন কোটা হাতি ঘোড়া সব আছে তুমি যদি খোদা না হও তাহলে খোদার উপযুক্ত আর কে হতে পারে যার কাছে মণিমুক্তা হীরা জহরত কোনো কিছুর অভাব নেই এত কর্মচারী এত লোক তুমি তো খোদার উপযুক্ত তখন বাচ্চা সাধারণের অহংকার আরো বেড়ে গেল সে তখন আরো বললো কাল থেকে এই দেশে কোন মানুষ যেন গাছ পূজা বা মূর্তি পূজা না করে সে যেন শুধু বাচ্চা সাদ্দাতের পূজা করে আসলে বাচ্চা সাদ্দাতের ওপর কথা বলার মতো সাহস কারো ছিল না বাচ্চা সাবদাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়লো একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল। আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না যদি এই হুকুমকেও অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হজরত হুদ আলাইসাল্লাম মূর্তি পূজা সেরে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাচ্চা সাদ্দাতের সৈন্যবাহিনীর মুখে এমন কথা শোনার পর কিছুদিন পর হজরত হুদ আলাইসাল্লাম বাচ্চা সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন হে বাদশা সাদ্দাদ তুমি নিজেকে পূজা করতে বলেছো তুমি নাকি খোদা বলে দাবি তোমার এত সাহস কে দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি আনো হুদ আল্লাহ সাহস দেখে রাজ দরবারে সবাই অবাক হয়ে যায় ভয়ে দেশের সমস্ত মানুষ পুঁজির মন্ত্রী এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কি করে এত সাহস পাচ্ছে কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা মন্ত্রী বলল হজুর কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার এত সাহস কি করে হয় তখন বাচ্চা সাদ্দাত পছন্দ রেগে উচ্ছ্বাসে গর্জন করে বলে উঠল তোমার আল্লাহকে মানতে হবে কিসের জন্য আমি নিজেই খোদা তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর আপনাকে বেহেস্তে থাকতে দিবেন। এই কথা শোনার পর বাচ্চা সাদ্দাদ বলল তোমার আল্লাহ কি আমার সুখী হযরত হুর আল্লাহ তখন বললেন নিশ্চয় আল্লাহ আল্লাহতালা নেক বান্দাদের জন্য বৃহস্ত তৈরি করে রেখেছেন দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর তাদের জন্য বৃহস্ত রয়েছে অতলিনের শোভা অপরন্ত সুখ সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে অসংখ্য হোর থাকবে সেখানে খাবার পরিদর্শনের জন্য যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের চেয়ে আলাদা থাকবে এবং মধু ও দুধের নহর থাকবে এই কথা শুনে বাচ্চা সাদার হা হা করে হেসে বলল রেখে দাও তোমার আল্লাহর বেহস্তের কাহিনী এমন আজগবি গল্প কতই না শুনেছি তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন এগুলো কোনো মিথ্যা গল্প নয় এগুলো সত্যি আল্লাহ তালা এমন অপর বেহস্ত তোমার কি পছন্দ নয় তখন বাচ্চা সাদ্দাদ অহংকার করে বলে উঠল আমি তোমার আল্লাহর কাছে কেন মাথা নত করব। আমি কি আল্লাহর মতো ব্যস্ত তৈরি করতে পারি না আমার তো কোনো কিছু অভাব নেই তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন শুনে রেখো সাদ্দাদ তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে না হলে এমন কথা বলতে পারতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারে না আর তখন অহংকারী সাদ্দাদ হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই কেন কেননা আমার টাকা পয়সা কর্মচারীর কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বৃহস্ত বাণী দেখিয়ে দেব সাদ্দাতের এমন অস্পতার দেখে হজরত হুদ আলাইসালাম রেগে গিয়ে বলল হে মূর্খ বাচ্চা তোমার এত বড় স্পর্ধা তোমার এত সাহস কি করে হলো এই অহংকার কিছুতে আল্লাহ তালা সহ্য করবে না বাচ্চা তখন প্রচন্ড রেগে গিয়ে হজরত হুদ আলাইসাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন কিছুদিন পর বাচ্চা ছাদ তার সমস্ত উজির নাজির এবং মন্ত্রী কর্মচারীকে ডেকে বললেন আমি দুনিয়াতে তৈরি করার সংকল্প করছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গার অনুসন্ধান করো হুকুম পাওয়া মাত্রই সারাদেশে সুন্দরবাহিনীর জায়গার অনুসন্ধান করতে লাগলো অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজদরবারে আসলেন সাদ্দাদের প্রধান উপদেষ্টা তাকে বলল হুজুর বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান বাচ্চা বলল কোন স্থান সেই স্থানের বিবরণ দাও এই কথা শুনে প্রধান উপদেষ্টা বলল স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং চওড়া পাঁচ হাজার মাইল এই কথা শোনার পর বাচ্চা সাদ্দাত অনেক খুশি হলো এবং বাচ্চা ছাদ্দাত ঘোষণা করলো এই দেশে কারো ঘর বাড়িতে কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না সবাইকে রাজদরবারে জমা দিয়ে যেতে হবে হুকুম পাওয়া মাত্র ছাদ্দাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো যার বাড়িতে সোনার উপা হীরা পাওয়া যাবে সেটিকে নিয়ে তারা সেখান থেকে চলে আসতো এভাবে বাচ্চা সাদ্দাতের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল বাচ্চা সাদ্দাত তার মন্ত্রীকে জিজ্ঞেস করলেন হে মন্ত্রী বৃহস্পতি তৈরির কাজ কত দূর তখন মন্ত্রী বললো হুজুর করা হলো এমনকি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর সেখানে হাজির হতে লাগলো তখন বাচ্চা সাদার তাদেরকে বললো তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার এক একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাকে সংবাদ দিবে সেদিন আমার এই চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাসের জন্য যাব দিনরাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত তৈরি করা হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকর্যায় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ চারিদিকে কারিগরদের হাতে শ্বেত পাথরের অপূর্ব কার্য রং মহলের চারিধারে হাজারো হাজারো ঝাড় ঝুলছে কিন্তু আলো দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো সিদ্ধ উজ্জ্বল এবং মানিমুক্ত খোজিত ঘরের মেঝে সজ্জিত হয়েছে মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারদিক থেকে আতর গোলাপ মিশক আম্মামের খুশবু ছড়িয়ে পড়ছে মহলের চারপাশে বাগানে রয়েছে সোনার উপার গাছ এবং তার পাতা নানা রকমের কারুকার্যায় পাথর দিয়ে তৈরি করা হয়েছে ও মৌমাসিগুলো এমন সুন্দরভাবে নির্মিত হয়েছে যা দেখলে মনে হবে সত্যি ফুলের উপর বসে মধুপান করছে সেসব ফুল থেকেও বার হচ্ছে আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দ করে বয়ে চলছে গোলাপ পানি নহর তার পানি এত সুস্থ যেন মনে হচ্ছে মুক্তার ধারা বয়ে চলছে এবং তার ধারে ধারে হীরা মানিক মুক্তার হাট এখানে তৈরি শত শত সুন্দরী রমণী আজ তারপরে আনন্দের সারা পৃথিবী থেকে আনা হলো সুন্দরী রমণীদের জন্য সুন্দর কিশোরীদের রাখা হলো সেখানে সোনার ওপর তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হলো সর্বশেষে বহু পরিশ্রমের ফলে সেই কাঙ্ক্ষিত বৃহস্পতি নির্মাণের কাজ সম্পূর্ণ হলো অবশ্য বাচ্চার মন্ত্রী একদিন বাচ্চার কাছে গিয়ে বলল, হুজুর বেহস্তের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে বাচ্চা সাদার তখন অনেক খুশি হলো এবং বাচ্চা সাদার আনন্দের সাথে বলল বেহেস্ত কেমন হলো মন্ত্রী মন্ত্রী তখন বলল যেদিকে চোখ যায় চোখ যেন জড়িয়ে যায় পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন তখন বাচ্চা সাদাদ বলল ঠিক আছে কিছুদিন পরে আমি সেখানে প্রবেশ করব। তুমি এটি আয়োজনের ব্যবস্থা করো বাচ্চা সাদ্দাতে বেহেস্তে প্রবেশের পথে নির্মাণ করা হলো হাজারো সুন্দরী যুবতী সেখানে দাঁড় করিয়ে রাখা হলো বাচ্চাকে অভ্যর্থনা জানানোর জন্য মুট কথা বাচ্চার আরাম আয়েসের জন্য যত কিছুর প্রয়োজন তারা সব কিছুই করল এবং বাচ্চা সাদ্দাদ ছাই পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নাজির এবং কর্মচারী লোকজনকে নিয়ে বেহেস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছুদিন যাওয়ার পর দূর থেকে অজ্ঞান হয়ে পড়লো এক একটা অংশে এত চমক পদ চোখ ঝলসে যেতে লাগলো এবং আনন্দে সাদ্দ মনে মনে বলতে লাগলো এই তো আমার বেহেস্ত ওখানে আমি খোদা হয়ে বসবো এমনই ভাবে প্রায় বেহেস্তের কাছে এসে পড়লো বাচ্চা সাদ্দ যখন বেহেস্তের দরজার কাছে এসে পৌঁছালো ঠিক সেই মুহূর্তে রব্বল আলামিন জিব্রাইল ফেরেস্তাকে ডেকে বলল হে জিব্রাইল যাও বাচ্চা সাদ্দের এখনই যান কবজ করে নিয়ে আসো দুনিয়ার বুকে বেহস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও আল্লাহ তাআলার আদেশ পাওয়া মাত্রই সে বানানো বেহস্তের দরজায় একটি সুন্দর যুবক সেজে সেখানে দাঁড়িয়ে রইল তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাচ্চা জিজ্ঞাসা করলো তুমি কি বেহস্তের দারোয়ান যুবক উত্তরে বলল আমি মালাকুল মাউত আজরাইল ফেহেস্তা চাদ্দার একটু হতমম্ব হয়ে গেল সে বলল মানে কি আমি কিছুই বুঝতে পারছি না আমি আজরাইল ফেরেস্তা যান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন সাদ্দার তখন কোদে অদ্যম হয়ে উঠল এবং চিৎকার করে বলল সাবধান আমার সঙ্গে তামাশা করবে না অপেক্ষা না করে সে নিজে তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হতে লাগল কি আশ্চর্য সে ওখানে পাথরের মতো থমকে রইল ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝরে ঘাম বের হতে লাগলো চিৎকার করে বললো সৈন্যগণ শত্রুকে মোকাবেলা করো তখন আজরায়েল ফেরেশতা পট্টে হেসে বললো কোথায় তোমার সেই বিশাল সৈন্য সমস্ত কোথায় সে বিশাল ক্ষমতা সাদ্দার তখন ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সমস্ত উজির নাজির এবং মন্ত্রী কর্মচারী যে যেখানে ছিল সবাই একবারে নিশ্চিহ্ন হয়ে গেল সাদ্দাদ এবার ঠকঠক করে কাঁপতে লাগলো এবং তারপর নত হয়ে ভিতু কণ্ঠে বললো সত্যি কি তুমি আজরায়েল হযরত আজরায়েল ফেরেশতা বলল হ্যাঁ সত্যি আমি কিন্তু দেরি আমার আর হাতে সময় নেই আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই তোমার যান কবুজ করে নেব তখন সাধার শিশুর মতো অসহায় হয়ে হাও করে কেঁদে উঠল এবং মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলে উঠল সামান্য সময় দাও হে আজরাইল অনেক সাধ করে বহু বছর ধরে আমি এই বৃহস্ত তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ করে দাও তখন তীব্র গর্জন করে হজরত আজরের ফেরেশতা বলল খবরদার এক পাও এগিয়ে আসবে না সাদাব তখন হাও মাও করতে শুরু করে দিল সেই অবস্থাতেই হজরত আজরাইল ফেরেশতা তার যান কবজ করে সেখান থেকে চলে গেল তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদাতের সেই সাদের বেহেস একবারে মাটির সঙ্গে মিশিয়ে গেল পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না পৃথিবীর জমিনে অহংকারের ফল হয় সেটা মানুষের মনে রয়ে গেল একদিন হযরত আজরাইল ফেরিস্তা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন আবদার নির্দেশে আমি মানুষের জান কবজ করে থাকি এতে আমার কোনো দয়া মায়া লাগে না তবে দুটি মানুষের জান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল তার মধ্যে একজন হলো ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল আর তখনই আপনি তার যান কবজ করার নির্দেশ দিয়েছিলেন আমার তখন ওই বাচ্চাটির জন্য বড় মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থায় এখন কি হবে এ তাকে দুধ খাওয়াবে দেখাশোনা করে বড় করে তুলবে আর একজন হলো এই বাদশাহ যে কয়েক বছর সাধনা করে একটি মনোরম বেহেস্ত বানিয়েছিল অথপর সে তখন ওই বেহেস্তে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি যান কবজ করার আদেশ দিলেন আমার তখন বড়ই খারাপ লেগেছিল এর জন্য যে সে তার নির্মিত বেহেজ থেকে এক পলক দেখার জন্য হাউমাও করতে লাগলো হজরত আলামিন বললেন হে আজরাইল যে বাচ্চার জন্য তোমার মায়া হলো যার জন্য তুমি আফসোস করছো সে তো ওই শিশুটি যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর মায়ের যান কবজ করতে গিয়ে তোমার মায়া হয়েছিল হে আজরাইল তুমি জানো না সেই শিশুটি বড় হয়ে নাফরমানি করেছে অহংকার করে তালাকে অস্বীকার করেছে এবং আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে তাই আমি তাকে বেঁচতে পা রাখার সুযোগ দেইনি বরং তার প্রবেশ করার আগেই ধ্বংস করে দিয়েছি প্রিয় দর্শক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহ তাআলার নিয়মতকে অস্বীকার করলে অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয় আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়মতের মাঝে ডুবে থেকেও অহরহ নহপরমানি করেই চলেছি আল্লাহর হুকুমের বিরোধিতা করেই চলেছি এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করতে হবে আল্লাহ তালা যেন আমাদের সকলকে হিংসা অহংকার ও ঘোষ হারাম থেকে সকল খারাপ পোকা কাজ থেকে দূরে সরিয়ে রাখেন এবং নেক ও ইমানের সাথে চলার তফিক দান করো আমিন